আমরা চাই আগামীতে যতটা ভাঙছে আর যেন কোনো দরবার ভাঙচুর না হয়, সূক্ষ্মভাবে জাতকে এটা সুন্দরভাবে করা যায়, এটার অনুমতি সরকারের কাছে আমার।
কোনো পাগলও জানলো না, কোনো আশেপাশে কোনো লোকজন জানলো না। হঠাৎ করে হঠাৎ করে এটা কেমনে করে ভাঙ্গা চুরমার করে দিল।
যখন সংগ্রামটা হইলো তখন আমি পুরা বিয়ার উপযুক্ত। তখন এই বন্দুকের রাইফেলের দিয়া আমার এই হাতটা ভাঙছিল। খালি কইছে বাবা আমি মরে গেলাম, বা কিচ্ছু হয় নাই, এই যে গুলি আছে, এই যে গুলির দাগ আছে, এই দেখেন আমার গুলির দাগ আছে, আমি গুলিও খাইছি। তারপরও বাবার হাত ছাড়ি নাই। এখন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগত। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি গাজীপুরের পুরাবাড়ির ফসে বাবার মাজারে। তো আসলে এই মাজারটি এখন নেই বললে চলে, কারণ হচ্ছে যে এটা ভাঙচুর করা হয়েছে। তো আসলে কিরকম ভাবে যে ভাঙচুর করা হয়েছে এটা সম্পূর্ণরূপে আমরা দেখানোর চেষ্টা করব। এবং এই মাজারে যে খাদেম ছিলেন ওনারও অবস্থা খুবই গুরুতর অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমি ভিতরে যাইতে পারতেছি না, কারণ একটা রিস্কের বিষয়, একদম মানে চুরমার করে দিয়েছে বললেই বলা যায়। তো এদিকে অনেকগুলা ভক্ত আছে ওনার, তো ওনার ভক্তদের সাথে আমরা কথা বলবো। আসুন। আসসালামু আলাইকুম। তো এখন আপনাদের যে মাজার, এটা তো ভেঙে ফেলা হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এখন আপনার অনুভূতিটা কি?
জি, আমরা অনুমতি এটা পুরোপূর্ণভাবে চূড়ান্তভাবে আবার সুন্দর করে করার অনুমতি হোক সরকারের কাছে আবেদন, যেটা সুন্দর করে যেন কইরা আবার দেয়। আর যারা এটা ভাঙছে তারা তো মোনাফেক, মোনাফেকের এটা ভাঙছে। যারা আল্লাহর নবীকে বিশ্বাস করে না, আউলিয়াদেরকে বিশ্বাস করে না, অলি আল্লাহদেরকে বিশ্বাস করে না, সুফিবাদকে বিশ্বাস করে না, তারা এই দেশের মুসলমান না, তারা হলো ডাইরেক্ট কাফের। আর কাফেররাই এইটা ভাঙছে। এটা ভালো আহলে বায়াতের কোনো সুন্নি মুসলমান ইয়া ভাঙে নাই, এটা কোনো ই করে নাই, এরা সম্পূর্ণ কাফেররা ভাঙছে। এবং আমরা চাই আগামীতে যতটা ভাঙছে আর যেন কোনো দরবার ভাঙচুর না হয়, সূক্ষ্মভাবে জাতকে এটা সুন্দরভাবে করা যায়, এটার অনুমতি সরকারের কাছে আমার।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এদিকে আরেকজন ভক্ত এখানে আছেন, তো ওনার কথা নেই। তো আপনাদের কিরকম লাগতেছে এই যে মাজারটা ভাঙা?
আমাদের খুব কষ্ট লাগতেছে। আমি ওনাকে ভাত পাক করে খাওয়াইছি, ওনার সাথে রয়েছি। সংগ্রামের সময় যে আমার হাতও ভাঙছিল, যখন সংগ্রামটা হইলো তখন আমি পুরা বিয়ার উপযুক্ত। তখন এই বন্দুকের রাইফেলের দিয়া আমার এই হাতটা ভাঙছিল। খালি কইছে বাবা আমি মরে গেলাম, বা কিচ্ছু হয় নাই, এই যে গুলি আছে, এই যে গুলির দাগ আছে, এই দেখেন আমার গুলির দাগ আছে, আমি গুলিও খাইছি। তারপরও বাবার হাত ছাড়ি নাই। এখন যেমন উনারা ভাঙছেন, আমাকে চুরমার করে ফেলাই দিছে। এখন আমাকে এইটাই আশা যে সুন্দর করে আবার যেন উঠাইয়া আমাদেরকে সুন্দর করে সাজায় দেয়, কেউ জানি আর কোনো অত্যাচার না করতে
কেউ জানলো না, বুঝলো না, কেউ একটু।
কোনো পাগলও জানলো না, কোনো আশেপাশে কোনো লোকজন জানলো না, হঠাৎ করে হঠাৎ করে এটা কেমনে করে ভাঙ্গিয়া চুরমার করে দিল। কাছে আমাদের একটাই চাওয়া যে
আমাদের আবেদন যে আমাদের বাবার রওজা আবার যেন সুন্দর থাকে।
একজন একজন করে নিন।
আগের মতন, আগে যেরকম ছিল এখনো যে এরকম করে দেয়, সরকারের কাছে এইটাই আমাদের দাবি। এই এই মাজার দিয়ে ইতিমখানা চলে, ফসির স্কুল চলে, মসজিদ চলে, কত অসহায় মানুষের দোকানপাট করে পেটে আহার দেয়। এরপরে পাগলেরা কত পাগল আসে, আইসে কত ভক্তরা আসে, আইসে এখানে আশ্রয় নেয়, কত মানুষের এই জায়গা জায়গা নাই, থাকার মতন পরিবেশ নাই, এখানে আইসে আশ্রয় নেয়, এখানে চাইডে অনাহার অনাহারে আসে, এখানে চাইডে খাবার পা, এখানে মাথা গুজার ঠাই পা। এগুলো যে ভাঙিয়ে দিছে, আসলে কি এটা ঠিক করছে? আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ যে এই মাজার আবার মেরামত করে দেওয়া হোক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর জানি কোনোদিনও আর কোনো যা করছে করছে আর জানি কিছু না হয়, এটাই সরকারের কাছে আমার আবেদন। আর কি বলবো তাদের কথা, মনে করেন যে এই যে এই জিনিসটা অনেক ই চলতেছে, যে আবার উঠায় নিব গা, উঠায় যাতে না নিতে পারে এটাই আমাকে আবেদন, আর কিচ্ছু না। যাতে উঠায় না নিতে পারে আমার বাজান রে, এরা চাইতেছে উঠায় নিবার লিগা, যে বেকু না বেকু লাগাই দিয়ে উঠায় নিব গা, কিন্তু এরা যেন না নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কথা হচ্ছে যে আপনাদের যে মাজার ভাঙচুর করা হয়েছে, তো এই ক্ষেত্রে আপনাদের মূলত মানে অনুভূতিটা কি বা আপনারা কতটুকু কষ্ট পেয়েছেন?
জি, আমরা যারা আশেকান আছি আমরা সবাই কষ্ট পাইছি। এই বাংলাদেশের যারা মাজার ভক্ত, যারা মাজারকে ভালোবাসে, অলিকে ভালোবাসে, প্রত্যেকটা লোক তার অন্তরে ব্যথা পাইছে। পাগল মাস্তানরা আ যারা আছে আশেকানরা সকলে ব্যথা পাইছে। আমরা চাই আমাদের মাজার যেখানে আছে ফসির দরবার, এই দরবার যেন এখানেই থাকে। আর যারা মৌলবাদী, যারা নাকি এই মাজার ভাঙছে, আমরা তাদের বিচার চাই। আমরা এটা নিন্দা করি। এইটা ইসলামের কাজ না, ইসলাম এই কথা বলে নাই। ইসলাম মানুষকে অত্যাচার করে ইসলাম প্রচার হয় নাই। মানুষ জ্ঞানের মাধ্যমে, বুঝের মাধ্যমে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা চাই রে সূক্ষ্ম বিচার চাই। আমাদের এই মাজারটা যেন এই যেখানে অবস্থান আছে সেইখানে যেন থাকে। আর আমরা প্রশাসনকে সহযোগিতা চাই। এইটা সরকারি ডাক হয়, এই মাজার যেন সরকার থেকে এর যেন সংস্কার করে দেওয়া হয়। যেই জায়গায় মাজার আছে এই জায়গাতে মাজার হবে। কিছু কিছু কুচক্র মহিলা তারা এই এই মাজারটা অন্য জায়গায় স্থান করতে চায়। আমরা চাই এখানে মসজিদ, মাদ্রাসা, এইটা সবকিছু এই মাজারের টাকা দিয়া চলে।
শত শত ছাত্ররা এইটার এখানে লেখাপড়া করে, খানা দানা যত আসে সবকিছু এই মাজারের এই উপার্জন হয়, এই উপার্জন দিয়ে চলে। আমার কথা হলো আমরা এটা বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। সারা বাংলাদেশে
আচ্ছা, এই মাজারের পক্ষ থেকে কি কি প্রতিষ্ঠান আছে আবার একটু বলেন।
মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, তারপরে আপনার অন্য অন্য মসজিদও এই মাজার থেকে অনুদান দেয়। কথা বলছেন, অন্য অন্য এতিমদের অনুদান দেয়। কোনো মানুষ যদি বিয়ে শাদী না দিতে পারে তাদের টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিয়ে দেয়। এই মাজারের তরফ থেকে যা এই আয় হয়, এই আয় দিয়া এগুলি করে। আর এই মাজারে যারা আসে নিয়ত করা, কোনো লোক আজ পর্যন্ত ঘুরে জানে, আল্লাহ তাআলা সেটা কবুল করে।
ধন্যবাদ আপনাকে।
যে সন্তান না পেলে সে সন্তান পায়।
তো প্রিয় দর্শক, আমি যতটুকু জানতে পারলাম এই ঘটনাস্থলে এসে যে এই মাজারের পক্ষ থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপরে মসজিদ, এমনকি হ্যাঁ এতিমখানা, তারপরে এমনকি উনিও কিন্তু একজন হাফেজ ছিলেন। তো
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই যে যারা এই মাজার মন্দির সবকিছু ভাঙতেছে, মসজিদ, তারার পায়ে হাত রেখে বলি যে আর যা ভাঙছে ভাঙছে, আর কোনো ভাঙচুর যাতে না হয়, দেশ যাতে শান্ত সুষ্ঠুভাবে থাকে, দেশের জনগণ যাতে শান্ত সুষ্ঠুভাবে থাকে, এটাই সরকারের কাছে দাবি, এটাই জনগণের কাছে দাবি, এটাই আমার সেনাবাহিনীর কাছে দাবি, যত আইন মন্ত্রী আছে সবার কাছে দাবি। আসসালামু আলাইকুম। আমার আর কোনো দাবি নেই।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কিছু বলবেন?
হ্যাঁ, আমি হচ্ছি জানি কিনা গেট ভাঙ্গে, ওখানে আমি গেটের এমুড়ে ছিলাম।
কি বলতে চাচ্ছেন আপনি? জি জি জি
আচ্ছা, একটা দল ওই দিকে খাড়া, পুমুরা মুদ্রা।
হুম জি জি
আচ্ছা, আর একটা দল উত্তর থেকে আসতেছে। এমন টাইমে হ্যাঁ এক লোকে ফোন করছে, কয় এই তুমকে এই দেশে উত্তর দল আয় নাকি আয় পড়তেছে। এই তুই আমার কাছে পনেরো হাজার টাকা লইয়া যা, বেঁকে লয়ে আয়, আইন আমার তো মাজারটা বেঁকে আগে ভাঙবি।
কথা বলছে।
এগুলো বলছে সাঁকো আছে। পরে শেষে হাসতে করিয়া বেকু আইন না এটা ভাঙ্গাইছে।
বিরাট কষ্ট লাগতেছে। আমার বয়স যতটুকু বুঝমান হওয়ার পরে তুমি আমরা এই দরবার দরবারেই থাকি, আমাদের কোনো বাড়ি ঘর নাই, তো আমরা সবসময় তো এই দরবার দরবারেই থাকি, আমরা তো অন্য কোনো জায়গায় কাটাই না।
ঠিক আছে। তো আচ্ছা, এই মাজার সম্পর্কে তো আপনি ভালো জানেন তাই না? উনি কেমন ছিলেন?
উনি ভালো ভালো ছিলেন, সব মানুষ আইতো যাইতো, ওনারা এটা অযথা দলাদলি করে ওনারা এটা ভাঙছে, নাহলে অন্য অন্য কোনো কোনো জায়গা ভাঙতে পারে নাই। ওনারা শুধু এন দলাদলি করে ভাঙছে এই এই দরবারটা।
আর কিছু বলার আছে?
না।
আবার পুনরায় যেন নির্মাণ করে দেওয়া হয়, আর যেন কোনো মাজার মসজিদ বা এরকম মন্দির না ভাঙা হয়।
তাই
আমার যা কিছু ছিল জামা কাপড় তসবি টুপি টুপি এগুলো সবকিছু পুরাই দিয়ে গেছে। আমাদেরকে বলছে যে তোমরা সরে যাও, আমরা এখন এটা ভাঙবো।
তাই, কিন্তু আপনারা
তখন একদল এসে এখানে মনে করেন প্রথমে গেটটা ভাঙবে, ভাঙার পরে ঢুকে যায়, ভেতর নিয়ে আসে ওরা ভাড়া দেয়, তারপর ভেতর দেওয়ার আগে আমরা পাশে বসে বসে দেখতেছি নীরবের মতো। আমাদের জিনিসপাতি পুরাইতেছে, কিন্তু আমরা কিছু কইতে পারতেছি না, প্রতিবাদ করলে আমাদের মরতে হতো, এই জন্য আমরা সরে গেছি।
ও
সেদিন শুক্রবারে জুম্মা নামাজ আমি মসজিদে করে খাইতে বসছি, ওই সময় হাঙ্গামাটা হয়েছে। বা আবার হুমকি দিছে যে সামনে শুক্রবার আগে নাকি এখানে যে লাশটা আছে এটা উঠানো হবে। এই ব্যাপারে পুলিশ প্রশাসন অনেক উদ্যোগ নিছে, ফিরাই দিছে। মানে গত পরশু আবার আসছিল পঞ্চাশ ষাট জন, না মানে এই যে দুর্ভিক্ষকারীরা, মানে মোল্লার দলগুলো পঞ্চাশ ষাট জন মতো আইছিল।
তাই পুলিশ পরে আইসা
সেখানে মনে করেন পুলিশ প্রশাসন ছিল, আর্মির লোক ছিল আর র্যাবের লোক ছিল, ওনারা ফিরাই দিছে, ফিরাই দিছে যেখানে যেন আর কোনো হাঙ্গামা না।
পরে ফিরে দিছে। আচ্ছা, তাই
আমরা ডিসি অফিসের কাছে গেছিলাম, স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, ওনারা বলছে যে এটা পুনরায় আবার নির্মাণ করার জন্য। ডিপজল আসছিল নায়ক, উনি বলছে আমি নিজেই দেবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন বাউল শিল্পী। আমি বলতে চাই যে আমাদের এই বাংলাদেশ শাহজালাল শাহপরান এবং অন্যান্য অলিয়া উলিয়ার দরবারে যারা বোমা হামলা বা ভাঙচুর করছে এটা ঠিক হয় নাই, কারণ অলিয়া উলিয়া এই পৃথিবীতে ইসলাম আগে কায়েম করছে। আমি চাই সরকারের প্রতি আবেদন এবং সেনাবাহিনীর প্রতি আবেদন, তারা যেন এই কাজটা আর না করে এবং আমরা তাদের যারা মাজার তো কোনো দোষ করে না, হয়তো আশেপাশে মানুষ অনেক কিছু নেশাপানি করতে পারে, কিন্তু মাজার তো কোনো ক্ষতি করে নাই। তারা অন্য জায়গায় হেরা হেরা হ্যাগো ক্ষতি হ্যাগো পদত্যাগ নেই, কিন্তু মাজার তো কোনো কিছু ক্ষতি করে নাই, মাজার কেন হেরা ভাঙবো? এই ব্যাপারে আমি সরকার এবং সেনাবাহিনীর প্রতি পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সব কিছু আমার এটা নিয়ে বাবা আমার আর কোনো কিছু নাই। আমার চাই আমরা এটা যাতে একটু ভালো করে আবার সরকার গঠন করে এটা আমার করে দেয়, এটাই আমার বক্তব্য। আমি আর কিছু কয় না বাবা, আমার কথা বলতে খুব কষ্ট।
মাজার ভাঙা ঠিক হয়নি। আপনার যারা মাজারটা ভাঙছে তারা মুসলমানের জাতের মধ্যে পড়ে নেই, তারা খ্রিস্টান, হ্যাঁ ইহুদি। ওরা মাজারটা ভাঙে কিন্তু কাজটা ভালো করে নেই। তাদের ভবিষ্যৎ কি হবে তা আমি বলতে পারি না, হ্যাঁ একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এটি আমার বক্তব্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার আপাতত আমার বিশাল কষ্ট লাগছে, আমার অনেক আবেগ। যেদিন ভাঙ্গে মুন্সিরা তখন আমি গাড়ি দিয়ে দেখলাম আগুন ধরে দিয়েছে, ভাঙতেছে। আবার যাইতে বলে দেখলাম দোজার দিয়ে ভাঙতেছে। আজকে অনেক কষ্ট করে তৈলে তারপরে আসছি।
অনেক কষ্ট পাইতেছি, অনেক ব্যথা পাইতেছি। অতি শীঘ্রই যেন কমিটির লোকের সরকারের মাধ্যমে এটা আরো সুন্দর হয়। এখন আমরা তারা আসে, আমরা তারা ভালোবাসি, এনে কোনো খারাপ কাজে আসি না, আমরা তারা ভালোবাসি, তারা আশেক আসে। আর যারা খারাপ কাজে ব্যস্ত থাকে তাদের বিচার করুক সরকার, আমরা খারাপ জানি। এই যে আমাদের দেখেন পাগল ফকির যারা আছে, আমরা কোনো উচ্ছৃঙ্খল পানা কাজ করি না, কোনো খারাপ মন্তব্য নিয়ে আসি না। আল্লাহর অলি, তার অলির দরবারে আসছি, জিয়ারত করি, মসজিদে আসে আমরা নামাজও পড়ি, আমরা নামাজের বিরুদ্ধে কথা বলি না।
প্রকাশ করতেছি। আমরা এটা থেকে খুব দুঃখিত হয়েছি। এখানে আমরা ওখানে এটা এই মাজার যদি আবার ঠিক না করে দেয় তাহলে কিন্তু আমরা না বাঁচার চাই মরণ দিল আমাকে, সেই উদ্দেশ্য কথা বলছেন। তখন আমি খাইয়াছি মধ্যে আর খাদে মাত্র না বহা এই আম গাছ আইছি আমি ভিতরে আমার দৌড়ে দিছে, আমি গেছি ওই মসজিদ কিংবা দশটা মানে আমার পাশে গেছে মসজিদ দেওয়া ওই বাড়ি দেওয়া সোজা একটা পশ্চিম দিকে গেছে, জঙ্গল গেছিলাম আমরা।
ও
তা যে মানে জঙ্গলটা ঘুরে হে হে মধ্যে ঘুরে তা তারপর আইসি বইকা আইসি। তো এই অবস্থা করে আমাকে আমরা আসি যদি আমার দরকার পড়তো তাহলে মানে আমাদের জীবন শেষ হইতো।
কারণ এটা আল্লাহর রহমতে যদি সরকারে একটু সহযোগিতা করে বা আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আমগো করার কিছু নেই বাবা।
খুব খারাপ লাগতেছে আপনার। ধন্যবাদ। আসো।